হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঘরোয়া রন্ধনশালার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। দূরে এবং কাছে যে যেখান থেকে দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমি আপনাদের মাঝে আবারও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। দেখুন, আমি গাছ থেকে আম পেড়ে নিয়েছি। আজকে আমি আপনাদের মাঝে কাঁচা আমের বার্মিজ আচার তৈরি করে দেখাবো। দেখুন, আমি এখানে প্রায় 1 কেজি পরিমাণের মতো আম নিয়েছি। আমগুলোকে প্রথমে খুব ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে আমি আমগুলোকে প্রথমে উপরের খোসা ছাড়িয়ে নেব। এই আচারটা অনেক বেশি টেস্টি হয়। আপনারা একটু কষ্ট করে আজকের ভিডিওটা দেখে চটজলদি কিন্তু বাসায় বানিয়ে নিতে পারেন। এই আচারটা কিন্তু রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই প্রায় 1 বছর সংরক্ষণ করে রাখতে পারেন। এই বার্মিজ আচারের জন্য আম লাগবে আঠিটা যেন একটু শক্ত হয়। যেহেতু এই বার্মিজ আচার আস্ত থাকে, এই জন্য একটু পোক্ত ধরনের আম নিতে হবে যাতে ভেঙে না যায় বা গলে না যায়। এই বার্মিজ আচার সাধারণত দুই ধরনভাবেই কাটা যায়, আমি আপনাদের দুইটাই শেয়ার করব। দেখুন, আমি সবগুলো আমের খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এগুলো কেটে নেব। আমি দুইভাবে কেটে দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে একটা আম নিয়েছি, দেখুন। এখন আমি গোল গোল করে স্লাইস করে কেটে নিব। দেখতেই তো পাইলেন, আমটা পোক্ত হওয়ার কারণে আমার কিন্তু একটু কাটতে কষ্ট হচ্ছিল। এরকম সাইজের আম নিতে হবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এই আচারের জন্য আরও একভাবে কাটা যায়, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, একটা আম আমি মাঝ বরাবর কেটে নিয়েছি। আমের সাইড থেকে আমি স্লাইস করে কেটে নিব। খুব বেশি মোটা করব না, আবার খুব বেশি পাতলাও করব না, মিডিয়াম সাইজ করে কেটে নিতে হবে। এভাবে দুইভাবে কেটেই কিন্তু এই আচারটা তৈরি করা যায়। আপনারা আশা করছি অবশ্যই বুঝতে পেরেছেন। দেখুন, আমার সবগুলো আম কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমের মাঝ বরাবর যে আঠিগুলো আছে সেগুলো পরিষ্কার করে নেব। এভাবে চাপ দিলে কিন্তু খুব সহজেই বেরিয়ে আসতেছে। আর আমের সাইজ কিন্তু খুব বেশি পাতলা করে কেটে নেওয়া যাবে না, এভাবে একটু মোটা মোটা করে কেটে নেবেন, তাহলে ভেঙে বা গলে যাবে না। আর আমগুলো কিন্তু কাটার আগে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, এখন ধোয়ার কোনো প্রয়োজন নেই। সবগুলো আম পরিষ্কার করে নিয়ে একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। এখন এগুলোকে আর ধুয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন একটা বাটিতে আমি আমগুলো ট্রান্সফার করে নিব, এই জন্য একটা বাটিতে দিয়ে দিলাম। এখন এর মধ্যে প্রায় 1.5 কাপের মতো চিনি দিয়ে দিব। যেহেতু আমগুলোকে আমি একটু চিনি দিয়ে মেরিনেট করে রেখে দেব, এই জন্য বড় বাটিতে ঢেলে নিলাম। এভাবে চিনি দিয়ে মেরিনেট করে রেখে দিলে আমের ভিতরে চিনিটা খুব ভালোভাবে মিশে যায়। একটা চামচ দিয়ে এভাবে ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে দিতে হবে।
চিনিটা আমের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন এগুলোকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 1 ঘন্টার মতো মেরিনেট করে রেখে দেব। এটা মেরিনেট করে রেখে দিয়ে অন্যদিকে একটি আমি শুকনো খোলায় একটা মশলা তৈরি করে নেব। প্রথমে কয়েকটা শুকনো মরিচ ভেজে নেব। ঝালের পরিমাণটা আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। এরপর দিয়ে দিব 1 চামচের মতো পাঁচফোড়ন, আরও দিয়ে দিব 1 চামচের মতো জিরা ও কয়েক টুকরা দারুচিনি ও সাদা এলাচ। এখন সবগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে, তবে খুব বেশি কড়া করে ভাজা যাবে না, তাহলে কিন্তু মশলাটা তিতা হয়ে যেতে পারে। হালকা করেই ভেজে নিতে হবে। দেখুন আমার মশলাটা ভাজা হয়ে গিয়েছে, এভাবে হালকা করে ভেজে নিতে হবে। এখন আগে থেকে সে মেরিনেট করে রাখা আমটা এখন ঢাকনা খুলে দিলাম। দেখুন আম থেকে কিন্তু অনেকটা পরিমাণ পানি বেরিয়ে এসেছে। চিনিটা টকের মধ্যে গেলে কিন্তু অনেকটা পরিমাণ কিন্তু পানি ছেড়ে দেয়। এই চিনির পানি থেকেই কিন্তু আমটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এখানে আর এক্সট্রা করে কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। এখন এগুলো আচারের জন্য রেডি। দেখুন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন সে মেরিনেট করে রাখা আমগুলো প্যানের মধ্যে দিয়ে দিলাম। চুলার হিট মিডিয়ামে রেখে এই আচারটা তৈরি করে নিতে হবে। এই আচারটা তৈরি করতে কিন্তু একদমই সহজ, তবে খেতে কিন্তু ভীষণ মজাদার। দেখলে যে কেউ বানিয়ে নিতে পারবে। এখন একটু এর মধ্যে 2 চামচের মতো ভিনেগার দিয়ে দিলাম। ভিনেগার দিয়ে এখন একটু নাড়াচাড়া করে দিতে হবে। এখন আর কিছু দেওয়ার প্রয়োজন নেই। একটু ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো ঢেকে রেখে দিতে হবে। 5 মিনিটের বেশি কিন্তু রাখা যাবে না। 5 মিনিট পর আমি ঢাকনাটি খুলে দিলাম। দেখুন অনেকটা পরিমাণ কিন্তু ঝোলের পানি বেরিয়ে এসেছে। এখন এর মধ্যে 1 চামচের মতো দিয়ে দিব লবণ ও হাফ চামচের মতো দিয়ে দিব মরিচের গুঁড়া, আর দিয়ে দিব হাফ চামচের মতো হলুদের গুঁড়া। এই হলুদের গুঁড়াটা দিলে এই আচারটার কালারটা অনেকটা বেশি সুন্দর আসে। এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে যাতে সবগুলো মশলা আমের সাথে মিশিয়ে যায়। তবে বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু গলে যেতে পারে। এখন আর ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন নেই। ঢাকনা দিলে কিন্তু আমের পানিটা শুকাতে দেরি হবে, এই জন্য ঢাকনা খুলে এভাবে আলতো করে নাড়াচাড়া করে দেব। যেহেতু আম থেকে অনেকটা পরিমাণ পানি বেরিয়ে এসেছে, এই জন্য চুলার ফ্লেম হাই হিটে রেখে আমি অনেকটা পরিমাণ পানি কমিয়ে নিয়েছি। এখন সে আগে থেকে ভেজে রাখা মশলাগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটা আমি আদা ভাঙা করে গুঁড়ো করে নিয়েছিলাম, খুব বেশি কিন্তু মিহি করে গুঁড়ো করা যাবে না। এখন খুব সাবধানতার সাথে আলতো করে একটু নেড়ে চেড়ে দিব যাতে যেন আমগুলো ভেঙে না যায়। আচারটা কিন্তু আমার প্রায় তৈরি হয়ে গিয়েছে। এখন আর এর মধ্যে কোনো কিছুর অ্যাড করার প্রয়োজন নেই। কিছুক্ষণ জাল করার পর আমি চুলার আঁচ বন্ধ করে দিব।
এরকম অবস্থা হলেই কিন্তু চুলা থেকে এই আচারটা নামিয়ে নিতে হবে, কারণ চুলা থেকে নামানোর পর এটা আরও বেশি টেনে যাবে। এর থেকে বেশি টানালে কিন্তু তখন এটি খাওয়ার সময় আর খেতে ভালো লাগবে না। এজন্য এরকম অবস্থায় এখন আমি চুলার আঁচ বন্ধ করে দিব। আশা করছি আজকের এই আমের এই রেসিপিটি আপনাদের মাঝে খুব সহজভাবে উপস্থাপন করতে পেরেছি। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে পৌঁছে যায় আপনাদের কাছে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। দেখুন আমার আচারটি তৈরি হয়ে গিয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ কতটা সুন্দর কালার এসেছে। খুবই অল্প সময়ে অল্প উপকরণে কতটা সহজভাবে আমি আচারটি তৈরি করে নিলাম। আশা করছি আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর অবশ্যই খেয়ে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তেল ছাড়াও যে এত সুন্দর আচার তৈরি করা যায় আপনারা না খেলে বুঝতে পারবেন না। এই আচারটি আপনারা প্রায় 1 বছর সংরক্ষণ করে রেখে খেতে পারেন। বাসায় একবার হলেও এই আচারটি তৈরি করার চেষ্টা করবেন, দেখবেন পরিবারের সবাই খুব পছন্দ করে খেয়ে নেবে। আজ তাহলে আমি এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে আবারও এরকম নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।